ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের এক সুযোগ্য শিষ্য আরফান সাহেব এক নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করছে। তার দাবি, SLE, Rheumatoid Arthritis, Psoriasis, এমনকি Thyroid, Asthma, IBS, Vitiligo সব রোগের চিকিৎসা একটাই, Vitamin D। কিন্তু কবিরাজি এখানেই শেষ না। আন্তর্জাতিক গাইডলাইনে যেখানে Vitamin D সপ্তাহে 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট খাইতে বলা হয়েছে, সেখানে এই লোক বলতেছে প্রতিদিন 50,000 ইউনিট খাইতে, তাও টানা 2 থেকে 3 মাস। তার সাথে মেনাকুইন নামে ট্যাবলেট খাইতে হবে, তারপর নাকি এই সব রোগ সেরে যাবে। মানে এটা কি কোন ধরনের পাগলামো? আর মানুষজন দেখি কমেন্টে এই পাগলের কাছে ডোজ শুনতেছে, ভাই কয় বেলা খাবো, কিভাবে খাবো। মানে মাথায় গোবর থাকলেও এমন কথা বের হয় বলে আমার জানা ছিল না। আর সাধারণ মানুষদেরকে বলতেছি, আপনারা কি জানেন যে Vitamin D এত ডোজে খাইলে কি হয়? এক্সেস Vitamin D রক্তে ক্যালসিয়াম বাড়িয়ে কিডনি, হার্ট এর কত বড় সর্বনাশ করতে পারে, জাস্ট নেটে সার্চ দিয়ে দেখেন। আর ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের হটকারিতা দিন দিন বাড়তে বাড়তে কিটোর সাথে অটো ইমিউন ডিজিজগুলোর সাথে কবিরাজি শুরু করছেন। তাই ভিডিওটি শেয়ার করে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ফ্যানদের কাছে এই তথ্যটা পৌঁছান।